Hello guys, welcome back to my channel testa lifestyle. তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আজকে হচ্ছে গিয়ে উল্টো রথ। তো আমরা উল্টো রথের দিন আজকে আমরা মানে গোপাল আর জগন্নাথ দুটোই আমাদের বাড়ি, মানে জগন্নাথ দেব দুটোই আমাদের বাড়িতে আছে। তো আমরা তাদেরকে ভোগ দেবো। আজ ভোগ বলতে আমরা খিচুড়ি বলো ওইসব কিছু দেবো না, শুধু একটু পায়েস রান্না করে গোপাল ঠাকুরকে দেবো আর জগন্নাথ দেবকে দেবো। তো গাইস দেখো, আমি এখন স্নান করে চলে এসেছি। তো আমার সকালের পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে ঠাকুরটা তোমাদের দেখাচ্ছে আর কী কী আমি দিয়েছি সকালে খেতে ঠাকুরকে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো গাইস দেখো, এটা হচ্ছে গিয়ে আমাদের রাধাকৃষ্ণ ঠাকুর, তোমাদের তাদের সাথে আমি আগেই শেয়ার করেছি। আর দেখো এটা হচ্ছে গিয়ে আমাদের গোপাল। তো দেখো গোপালকে কত মিষ্টি দেখতে। তো গাইস তোমরা তার দেখো গাইস, এটা হচ্ছে জগন্নাথ দেব আর এটা হচ্ছে শিব ঠাকুর। তো আজকে আমি কিছুই দিইনি, শুধু আমি কলা চিড়ে আর বাতাসা দিয়ে মেখে দিচ্ছি। তো আমি রেগুলারই আমি এটা দিই, মানে প্রতিদিন আমি দিই। আর তোমরা বল দেখতে পারছো যে আমি এখানে তিনটে কেন তুলসী পাতা দিয়েছি, তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আজকে আমাদের পুজোটা দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি দিই প্রতিদিন। তো দেখো দেওয়া হয়ে গেছে আমার। গাইস, জগন্নাথ দেবের পায়ে কেন আমি আজ তুলসী পাতা দিয়েছি, আমি রোজ দিই না, তো আজকে যেহেতু উল্টো রথ তার জন্য আমি দিয়ে দিয়েছি। যেহেতু সবাই বলে যে জগন্নাথ দেব নাকি মাসির বাড়ি থেকে না কার বাড়ি থেকে তিনি নিজের বাড়িতে যান, তো যেহেতু আজকে উল্টো রথ তাই আমি আজকে কেন তুলসী পাতা দিয়েছি জগন্নাথ দেবের পায়ে। তো সবাই বলে নাকি যে তুলসী পাতা যদি জগন্নাথ দেবের পায়ে দেওয়া যায় এবং সেটা উল্টো রথের দিন, তাহলে ধরো সেই তুলসী পাতা তুমি তোমার কোনো পার্সে কিংবা কোনো ব্যাগে যদি রেখে দাও, তাহলে নাকি জগন্নাথ দেবের আশীর্বাদ নাকি সবসময় তোমাদের সাথে থাকে আর কি। এটা তার জন্যই আমি দিয়েছি। তো যখন এটা আমি আজকে দিয়েছি, তো এটা আমি কাল ওটাকে আর কি তুলসী পাতাতে নিয়ে তারপরে আমি কোনো লাল কাপড়ে বলো কিংবা কোনো সাদা কাপড়ে বা কোনো কাগজে মুড়ে সেটা আমি পার্সে কিংবা কোনো ব্যাগে রেখে দেবো। এর জন্যই আমি আর কি ওটা দিয়েছি জগন্নাথ দেবের পায়ে। আর নাকি বলে, অনেকে বলে যে গঙ্গায় স্নান করলে সকালবেলা তাহলে সেটাও তোমার ভালো আর কি, শুরু করতে পারলে দিনটা উল্টো রথের দিন, তার জন্যে। আর গাইস আজকে আমি কী কী ভোগ দেবো তা সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো, এবং ভোগটা কীভাবে রান্না হবে সেটা আমি হয়তো যদি আমার মা থাকে তো আমি সেটা শেয়ার করতে পারবো, তো যদি আমি রান্না করি তো সেটা তো শেয়ার করতে পারবো না, যেহেতু আমি একাই ফোন করি এবং আমি একাই মানে ফোন ধরে আমি একাই ভিডিও করি। তো চলো গাইস দেখা দেখা হচ্ছে কীভাবে ভোগটা রান্না হচ্ছে এবং কী কী আমি ভোগ রান্না করে দিচ্ছি এবং কীভাবে যজ্ঞ দাদাকে এবং গোপালকে আমি ভোগ রান্না করে দিচ্ছি। তো গাইস দেখো এখানে এটা নিয়ে এসছে, দুধ নিয়ে এসছে এটা, আর এটা হচ্ছে কাজু কিশমিশ, আর এটা হচ্ছে গিয়ে তোমাদের এখানে রয়েছে হচ্ছে গিয়ে চিনি রয়েছে, আর এটা হচ্ছে গিয়ে চাল, এটা গোবিন্দভোগ চাল না, এটা হচ্ছে গিয়ে চিনি। দেখো এটা চিনি আর এটা, এটা হচ্ছে গিয়ে চাল। তো দেখো এগুলো দিয়ে আজকে আমাদের ভোগ রান্না হবে গোপালের।
গাইস দেখো এখানে আমি ঠাকুরকে খেতে দিয়েছি, মানে গোপালকে জগন্নাথকে খেতে দিয়ে দিয়েছি। এখানে আমি পায়েস দিয়েছি, আর আমি পায়েস করেছিলাম ভোগে, আর হচ্ছে কি মিষ্টি দিয়ে দিয়েছি। তো দেখো এখানে আমাদের গোপাল ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, আর হচ্ছে কি জগন্নাথ। দেখো এই যে আমাদের ভোগটা। তো দেখো এখানে আমি ঠাকুরকেও দিয়ে দিয়েছি। তো দেখো এখানে আমাদের ঘরে সব ঠাকুর। গাইস তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে দেওয়া জানাবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।